প্রিয় ভাই রাসেলের উত্তরে আমরা বলতে চাই যে এ পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে রিপিট আমি আবারও বলছি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলা হয় সহীব বুখারের বর্ণনা এসেছে যে সাহাবারা আল্লাহ রসূল সাল্লাল্লা আলিসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ রসূল কারা আল্লাহ রাস্তায় জেহাত করছে এটা আমরা কীভাবে বুঝব তার উত্তরে আল্লাহর হাবিব সায়েসলাম বলেছিলেন মান কঁ চালা লিতা কুন কালি মাথুল লহি হিয়া লাল লিয়া সাহু আফি যে ব্যক্তি আল্লাহর দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর